নমস্কার, আমি প্রীতম। আজকে আপনাদের বানাবো আটার বিস্কুট কীভাবে বানাতে হয়, আর আজকে আপনাদের আটার বিস্কুট বানিয়ে দেখাবো। আর আটার বিস্কুট বানাতে কী কী তো লাগবে সেটাও আমি বলবো। প্রথমে 2 কাপ আটা নিয়েছি। 2 কাপ আটার সঙ্গে 1 কাপ ময়দা, তারপরে চিনি নিয়েছি, চিনি গুঁড়া চিনি 4 চামচ, 5 চামচই দিবেন চামচ দিয়ে, আর না হলে 1 কাপ দিবেন চিনি, আধা কাপ সাদা তেল দিবেন। সাদা তেল দেওয়ার পর ভালো করে ময়দাটা মেখে নেবেন। মেখে নেওয়ার পর হাতে দেখবেন যে হাতে মুষ্টি করে আসছে, তখন দেখবেন বুঝবেন যে মুষ্টি করে দেখবেন যে যদি এখন দোলা দোলা হয়ে থাকবে, ইয়া হয়ে থাকবে, মানে মুষ্টি থাকবে, তখন বুঝতে পারবেন যে ময়াম ঠিক আছে। আর যদি একটু মুখ কম হয় তাহলে আর একটু তেল দেবেন, সাদা তেল। সাদা তেল দেওয়ার পর একটা কড়াই, তার আগে আমি কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা গরম করে 15 মিনিটের মতো গরম করতে, 2 4 5 10 মিনিট যা লাগে গরম করে দিয়ে ঢাকনা দিয়ে গরম করে রাখছি। তারপরে আপনারা কিছুক্ষণ ময়দাটা রেখে দিবেন, 15 মিনিটের মতো, 10-15 মিনিটের মধ্যে ময়দাটা ইয়ে রাখে দিবেন। তারপরে আপনারা ছোটো ছোটো কুচি তৈরি করে বিস্কুটের মতো সাইজ করে আপনারা দাগ দিয়ে দেবেন। দাগ দিয়ে ছোটো ছোটো ডোরা ডোরা দাগ দেবেন। দাগ দেওয়ার পর একটা প্লেটের মধ্যে পেপার দিয়ে সেজে সাজিয়ে নেবেন। সাজানোর পর তারপরে প্লেটটা আপনারা কড়াইতে দেবেন। ব্যাস আপনাদের হয়ে যাবে। 15 মিনিট রাখবেন।
15 মিনিটের মধ্যে আপনাদের কি এরো বিস্কুটগুলো হয়ে যাবে। 15 মিনিট রাখবেন চুলায়, 15 মিনিটের মধ্যে হয়ে যাবে। ব্যাস আপনাদের হয়ে গেল দারুণ সুস্বাদু এই বিস্কুট। নমস্কার।